আমাদের সেন্টারে হচ্ছে ওয়ালটা হচ্ছে, তাহলে এখানে মানে যে নিচে যে ইয়েটা ছিল, এখানে জানলাটা ছিল, ওইটা হবে না, তো জানলা হবে এখানে। তো আমরা এইখান থেকে শুরু করে এটা যেহেতু সেন্টারের ওয়াল, ওইটার থেকে গিয়ে আমার রুমের সেন্টারে ইয়ে করবেন, কথা বুঝছেন? এখানে দুইটা ওয়াল না, একটা ওয়াল।
এনে একটা ওয়াল না?
হুম।
ও, এটার নিচে তো আপনি ওই পাশটা আমি নিচে পাবো না তো মনে হয়, এটা তো উপরে পাবো।
না, এই যে এটা ওই উপর না, এটাও পাবেন, নিচেরটা তো আবার এটা ঢালাই দিয়ে এটা আটকাই দিব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটার থেকে গেলে সেন্টার তাহলে
বুঝছেন? হুম, এখান থেকে নেন। এটা নিচে দেখেন যে ইয়েটা কোন জায়গায় পড়ছে, ও রুমের সেন্টার থেকে নেন। এটার সেন্টার আছে না?
মাপ দিয়ে দেখাই দেন।
এটা আমরা এখানে ইয়ে দেখেন, ড্রয়িংটা কই
ড্রয়িং আনলে তো আমি তো রুমের মাপ নিতে হয় রে, আপনার ওই যে ড্রয়িং লাগে
আনে নাই না? রুমের নাম আপনি এটা নিছেন না? এখন এই দুইটারে সেন্টার করে দেন।
এ দুটো না?
হ্যাঁ, এই দুইটার সেন্টার করে ওয়ালটা টেনে দেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? কেন নিচে ওইখানে ওই বিমটা তো আমাদের এখন নাই, এটা হচ্ছে যে এখানে শুধু নিচের এটা
তাহলে নিচের যে গ্যাপটা ওটা কি আপনার পূরণ হয়ে যাবে না?
গ্যাপ বাদ, এই যে পূরণ হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে, এখন নিচেরটাও পূরণ হয়ে যাবে।
এটা না মানে এটার পর পূরণ হয়ে যাবে।
হ্যাঁ,
তাইলে আমার গাঁথনি হবে আপনার হলো, তাহলে এই রুমটারে আপনার দুইটা ভাগ করতে হবে,
মাঝখানে, হ্যাঁ দুইটা ভাগ করে নেবেন।
এটা
হ্যাঁ
দুইটা ভাগ করতে হবে।
ওয়ালটা মাঝখানে হবে,
হ্যাঁ, ওয়ালটা মাঝখানে হবে, ঠিক আছে।
এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ,
না, এটা তো আমি জানি না তো।
আবার উপরে গিয়ে হচ্ছে কিন্তু এই জায়গাতে আমাদের,
তাহলে এইখান থেকে ধরে মনে করেন আমি এই রুমটারে দুইটা ভাগ করলাম।
হ্যাঁ এটা পুরোটা উপরে গিয়েও সেম রুম হবে, এই সাইডটা রুম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের ওয়াটার ট্যাঙ্কিটা এখানে পড়বে আর কি, ঠিক আছে। তাহলে ওই হিসাবে হিসাব করতে হবে। আমি কিন্তু ওদিনও বলছি আপনার এটা এদিক থেকে সেন্টার করে আসার জন্য, খেয়াল করেন নেই মনে হয়।
প্রথম আমার এই আমি ফালাইছিলাম এই বড় বডি।
না না, এখন দেখেন তো এটা সেন্টার করলে কতটুকু আসতেছে। আমার।